क्या तुम लोग को? क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
I just want to write, ma'am.
Salman আমিরদের টেক্কা দিয়ে কোন নজির গড়ল নবাগত অহান অনিতের সাইয়ারা।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
क्या तुम लोग को? क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
I just want to write, ma'am.
Salman আমিরদের টেক্কা দিয়ে কোন নজির গড়ল নবাগত অহান অনিতের সাইয়ারা। দেশ জুড়ে সাইয়ারা ঝড়, শহর কলকাতাও কি পুড়ছে এই জ্বরে? ট্রেন্ড কি বলছে? সহশিল্পীদেরই চেনেন না, নতুন সমালোচনায় বিদ্ধ সাইয়ারার দুই নবাগত নায়ক নায়িকা।
वो लेट नाइट तक काम नहीं कर सकती, 8:30 तक मुझे घर पहुंचना हो। मुझे पैसिव स्मोकिंग से प्रॉब्लम है तो I am not comfortable.
1000 रुपये घंटा चल रहा है।
প্রচারহীন এক ছবির ব্যবসা নিয়ে আলোচনা তুঙ্গে, তেমনি নতুন ছবিতে নায়ক নায়িকাকে ব্যক্তিগতভাবে চিনতেও উদ্গ্রীব দর্শক। এই প্রজন্মের দর্শকেরা বহু বছর পর নাকি বড় পর্দায় এমন প্রেমের আখ্যান দেখা গিয়েছে। কেউ ছবি দেখে কাঁদতে কাঁদতে অচৈতন্য হয়ে পড়েছেন, কেউ আবার অসুস্থ অবস্থায় স্যালাইন নিতে নিতেও দেখতে যাচ্ছেন সাইয়ারা।
तुम्हारा सपना क्या है?
सारी दुनिया का प्यार, सब चिल्लाए मेरा नाम क्रिश।
ছবির গল্প কিংবা নায়ক নায়িকার অভিনয় শুধু নয়, দর্শকদের মন কেড়েছে এই ছবির গান। সাইয়ারা ছবির টাইটেল ট্র্যাক এখন ভাইরাল। সমাজ মাধ্যমের পাতায় রিল থেকে শুরু করে সর্বত্র এই গানের প্রশংসা। দর্শক মজেছেন এই গানে। ছবির অধিকাংশ গান গেয়েছেন বিশাল মিশ্র, সুরকার তানিষ্ক বাগচি। কিন্তু সবাইকে মাতো করে দিয়েছেন কাশ্মীরি ছেলে ফাহিম আবদুল্লার কণ্ঠে সাইয়ারা গানটি। এই গানের সুর একা তানিষ্কের নয়, সঙ্গে ছিলেন ফাহিম ও আরসালান নিজামি। শহরে 10-12টা শো হাউসফুল যাচ্ছে, সেটাই একটা বিশাল সাফল্য। তাই এই ছবির সাফল্যে বাংলার সমান অবদান আছে, মানছেন পঙ্কজ। তার কথায়, শেষ এ ধরনের একটা উন্মাদনা দেখা গিয়েছিল শাহরুখ খানের জওয়ান ছবিটা নিয়ে। সেটা হওয়ারই ছিল, কারণ শাহরুখ খানের মতো তারকা ছিল সেটা।
কিন্তু একেবারে নতুন ছেলে মেয়ে নিয়ে ছবি আর প্রথম দিনে 21 কোটির ব্যবসা এর আগে অন্য কোনো নবাগত দিতে পারেনি। এই ছবির এতটা ব্যবসা করার পেছনে কারণ সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটা শোয়ে দর্শক আসছেন এবং এই ছবি বারবার দেখছেন দর্শক। নিঃসন্দেহে সাইয়ারা এই বছরের এখন অবধি বড় ওপেনিং।
प्यार तुमसे मुझे।
দ্বিতীয় সপ্তাহে পা দেওয়ার পর সাইয়ারা ছবির বক্স অফিস কালেকশন 266 কোটি টাকা এবং বিশ্বব্যাপী 400 কোটি টাকা, যা ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে আমির, শাহরুখ ও সালমানদের। সিনেমা বিশেষজ্ঞরা ইতিমধ্যেই এটিকে গেম চেঞ্জারের তকমা দিয়েছে। আমিরের সাম্প্রতিককালে মুক্তিপ্রাপ্ত ছবি সিতারে জমিন পর বক্স অফিসে ব্যবসা করেছিল 266 কোটি টাকা। সেখানে 2 কোটি বেশি উপার্জন করে আমিরকে পেছনে ফেলে দিয়েছে সাইয়ারা। এখানেই শেষ নয়, একই সঙ্গে এই ছবি প্রায় ছুঁয়ে ফেলেছে কবির সিংকে। এখানেও শেষ নয়, এ ছবি পেছনে ফেলেছে Aashiqui 2, Murder 2, Half Girlfriend, Ek ভিলেনের মতো ছবিকেও। সালমানের সিকান্দার মুখ থুবড়ে পড়েছে সাইয়ারার কাছে।
क्या मैं तुम लोग को? क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूल।
18 জুলাই মুক্তি পেয়েছে সাইয়ারা। তারপর থেকে ক্রমাগত আলোচনায় দুটি নাম, Ahaan Panday ও Aneet Padda. দুজনেই নবাগত, তাদের প্রথম ছবি, কিন্তু তাতেই কেল্লা ফতে। বড় বড় তারকাদের পেছনে ফেলে দিয়েছেন তারা। amir khan, সালমান খানদের টেক্কা দিচ্ছে তাদের ছবি। সপ্তাহ পার হওয়ার আগে 150 কোটির অঙ্ক ছুঁয়েছে এই ছবি। আপাততভাবে প্রচারহীন এক ছবির ব্যবসা নিয়ে আলোচনা তুঙ্গে। দ্বিতীয় সপ্তাহে কত কোটি টাকা ঘরে তুলল এই ছবি?
I love you forever and ever.
এই কলকাতায় একাধিক প্রেক্ষাগৃহ আছে তার। এই ছবির ফলে যেমন লক্ষ্মী ভাব হচ্ছে, তেমনই শতদীপ বলেন, আসলে সাইয়ারা ইন্ডাস্ট্রির জন্য সুখবর ও ইতিবাচক একটা ছবি। আসলে ছবির ইউএসপি ছিল মুখে মুখে প্রচার। এমনিতেই আমাদের হলগুলিতে যে লাভের অঙ্ক দেখছি সেটা খুবই স্বস্তি দিচ্ছে। এই সপ্তাহ থেকে শো আরো বাড়বে। যদিও শতদীপ মনে করেন কলকাতা একা নয়, এই ছবির জ্বরে পড়ছে গোটা দেশ।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।